তাহলে পরে হলো ওই সাতশো টাকার মাল যেটা ওটা পাঁচশো পঞ্চাশ পিস না?
আসসালামু আলাইকুম, চলে আসি আটশো টাকার শাল একেবারে ভরপুর কালেকশন নিয়ে। সবাই হচ্ছে দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। অরিজিনাল কাশ্মীরি শাল আজকে থাকবে ফুল লাইভ ভরেই, যেগুলো শুধুমাত্র আপনাদের জন্য একেবারে নতুন রিস্টক প্রোডাক্ট। আমরা প্রত্যেকটা শাল আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন।
স্যার যে টোকেনটা দিছিলাম ওই টোকেনটা আছে?
দেখেন একেবারে অরিজিনাল কাশ্মীরি শালগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। বাংলাদেশের সব থেকে পপুলার শালগুলোর মধ্যে হচ্ছে এই একটি শাল, যেটা সবাই পছন্দ করে, মানে সবাই হচ্ছে পছন্দ করে, যেটা হচ্ছে এই যে এরকম ডিজাইনে, যেটা হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে এরকম মাল্টি কালার সুতায় কাজ থাকবে। এটা হচ্ছে একেবারে ভাইরাল একটি শাল, যেটা বাংলাদেশের সবাই হচ্ছে এই শালগুলো অনেক বেশি পছন্দ করে। সো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস মাত্র আটশো টাকা করে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে অরিজিনাল কাশ্মীরি শালগুলো পেয়ে যাবেন, যেটা কেরিং চার্জে আপনারা আমাদের কাছ থেকে শাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনলি আটশো করে। এখানে যা দেখছেন সবই হচ্ছে আটশো টাকা প্রাইস। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যারা যারা হচ্ছে এই শালগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে এসে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। অনলি আটশো টাকায় একেবারে ফুল আপনার হচ্ছে শালটা কাজ করা। দেখেন তো অরিজিনাল কাশ্মীরি শাল, একেবারে ফুল কাজ করা, একেবারে ফুল কাজ করা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, যাদের লাগবে এগুলো হচ্ছে মিস হবে না, কিন্তু দ্রুত নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই সুতার মধ্যে কিন্তু আপনার কয়েকটা কালার আছে এবং আমাদের কাছে উলের কিছু রয়েছে, খুবই চমৎকার উলের মধ্যে কয়েকটা শাল পাবেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ব্ল্যাক কালার যাদের পছন্দ হয়, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। ব্ল্যাক কালারটা কিন্তু আপনারা আমাদের শপে এসে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এই সুন্দর ব্ল্যাক কালারটা আমি জাস্ট আপনাদেরকে কালারটা দেখিয়ে দিই। কালারটা খুবই জোস, খুবই অসাধারণ এই কালারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা এই ব্ল্যাক কালার শালটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং আমাদের কাছে দেখেন এই যে শালটা দেখেন, এটা হচ্ছে উলের শাল, যেটা অনেক হচ্ছে কোয়ালিটি ফুল এবং এখানে কিন্তু কোনো সুতা ওঠে নাই এবং এগুলো কিন্তু খুবই ফাইন কোয়ালিটি, ঠিক আছে। এবং সাইডে কিন্তু এরকম করে কুশি কাটা কাজ করা আছে, যেটা দেখতে আরো বেশি গর্জিয়াস লাগবে। প্রাইস মাত্র আটশো। কালার হবে কয়েকটা, ডিজাইন হবে কয়েকটা। আপনারা চাইলে এক পিস সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অনেক প্রোডাক্ট নিতে চান অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু একটি সুতার কাজ করা আছে, এখানে খুবই নাইস এবং খুবই চমৎকার। এগুলো এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে। তো যাদের এই শালগুলোর প্রয়োজন আপনারা আমাদের শোরুমে চলে আসুন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিন, ঠিক আছে। অফার কতদিন থাকবে, যে কদিন প্রোডাক্ট আছে সেই কদিন অফার পাবেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফার শেষ। এটা হচ্ছে টু ইন ওয়ান, আপনি চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশেই কিন্তু ইউজ করার মতো হচ্ছে দুই পাশে ইউজ করা যাবে। দেখেন আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, এই পাশটাও ইউজ করা যাবে এবং এই পাশটাও ইউজ করা যাবে, মানে উল্টা ভাও নাই, দুই পাশে ইউজ করা যাবে। খুবই অসাধারণ এই কালার এবং ডিজাইনটা। এবং এই যে দেখেন একটা স্ট্যান্ডার্ড একটি স্টাইলিশ শাল, যেটা আপনাদেরকে আমরা দিব মাত্র আটশো টাকা করে। যাদের যাদের এগুলো প্রয়োজন, যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র হচ্ছে আপনার
পাঁচশো
প্রাইস মাত্র হচ্ছে আপনার আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো।
আটশো টাকা।
Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। এই সুন্দর শালটি কিনতে অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন, আর না হয় ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিয়ে নিন। এই বছরের সব থেকে ধামাকা কালেকশন এই শাল, যেটা অরিজিনাল কাশ্মীরি শাল। একটি শাল যদি আপনারা নিজেরা আনতে যেতেন, একটি শালের যে টাকা কেরিং চার্জ গেছে ওই টাকা আপনারা ওই টাকা দিয়ে হচ্ছে শাল আমাদের কাছ থেকে পাচ্ছেন। একটা এক কেজি শাল আনতে সাত থেকে আটশো টাকা লাগে। এই শালগুলো না হলেও আপনার হাফ কেজি প্লাস আছে, চারশো প্লাস হচ্ছে কিছু কিছু শাল, কিছু কিছু শাল আছে এক কেজি।
এই আর এখান থেকে ষোলোশো ষোলোশো মাইনাস করো, তারপর এখান থেকে মাইনাস করো।
মানে আপনারা কেরিং চার্জে যে শালটা আনতেন সেই শালটা আমাদের এখান থেকে কিনতে পাচ্ছেন। তো এর জন্যই বলবো পাঠান বাজার যে প্রাইস আপনাদেরকে দিবে ইনশাল্লাহ বাংলাদেশের কেউ এত কম প্রাইজে এত সুন্দর শালগুলো আপনাদেরকে দিতে পারবে না। এই সুন্দর সুন্দর শালগুলো আমাদের মেন ব্রাঞ্চ
তুমি আমাকে আমার খাতা একটা দিয়ে
হুম হুম সমস্যা নেই।
অ্যাভেলেবেল আছে। আটশো টাকার শালগুলো নিতে চাইলে অবশ্যই শোরুমে চলে আসুন। উলের শালটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, কালারটা অনেক বেশি নাইস।
যেমনি তুলছো তুমি কীভাবে আমার হ্যাঁ, তাহলে আমার আমার কাছে তো হিসাব মিলবে।
আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না।
হ্যাঁ হ্যাঁ সব থেকে ভালো।
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকায় অরিজিনাল কাশ্মীরি শাল। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। আমাদের মিরপুরেও রয়েছে, আমাদের মিরপুর আউটলেট আছে, চলে যাবেন। এবং আটশো টাকা শালটা শুধুমাত্র মেন ব্রাঞ্চ, অনলাইন এবং চট্টগ্রাম থেকে পাবেন, আর এছাড়া অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না। এবং আমি বলবো যে আপনারা বারোশো টাকা শালটা আমাদের প্রত্যেকটা আউটলেটে পাবেন। আমরা প্রত্যেকটা আউটলেটে আমরা আপনাদের জন্য শাল পাঠিয়ে দিয়েছি, অনেক পরিমাণে পাঠানো হয়েছে। প্রত্যেকটা আউটলেটে অবশ্যই যাবেন, প্রত্যেকটা আউটলেটে আমাদের শালগুলো দেওয়া আছে প্রত্যেকটা শোরুমে। ঢাকা প্লাস ঢাকার বাইরে যে কটা আউটলেট রয়েছে আমাদের প্রত্যেকটা শোরুমে আমাদের প্রত্যেকটা বারোশো টাকার শালগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে। এবং আটশো টাকার অফারের শালটা শুধুমাত্র মেন ব্রাঞ্চ আর হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন। দেখেন এই যে কালারটা একটু দেখেন, কি অসাধারণ একটি কালার, কি অসাধারণ একটি কালার। কালারটা অনেক সুন্দর কিন্তু, মাঝখানে গোল্ড কালার এবং সাইডে কিন্তু এই যে সুন্দর একটি গোলাপি কালার দিয়ে করা, যেটা খুবই সুন্দর লাগবে। আমি বলবো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। মেন ব্রাঞ্চ মিরপুর, আমাদের অন্য অন্য ব্রাঞ্চ প্রত্যেকটা ব্রাঞ্চে চলে যান। সকাল থেকে রাত পর্যন্ত শোরুমগুলো ওপেন থাকে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাল্টি কালার সুতায় কাজ করা, মাত্র আটশো করে। এটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অনেক সুন্দর। কয়েকটা কালার হবে, যে অরেঞ্জ কালারটা একটু দেখেন, এই কালারটা কতটা সুন্দর, এই কালারটা কতটা সুন্দর একটু দেখেন, কালারটা দেখিয়ে দাও তো ভাইয়া। এবং একটা রয়েছে পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর গোলাপি কালারটা পেয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ওকে, চলে যাচ্ছি আমরা আরেকটি কালারে। এই দেখেন, আল্লাহ দেখেন, ওকে এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালার, মাত্র আটশো, এগুলো মাত্র আটশো। সারা বাংলাদেশের যাদের যেখান থেকে লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো। শুধুমাত্র স্ক্রিনশট আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর শালগুলো। তো এটাই দেখিয়ে শেষ করবো লাইভটা, তো অবশ্যই মিস করবেন না কেউ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু না। আবার আসসালামু আলাইকুম।